হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, তো গুড আফটারনুন, গুড মর্নিং আর বলছি না, এখন ঘড়িতে বাজে 1:45। তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম, বলতে ব্লগটা স্টার্ট করিনি। তো মহাপ্রভুর কাছে গিয়েছিলাম সেবা দিতে, ভোগ দিলাম, তো তোমাদেরকে তো দেখালাম। তারপর ভেবেছিলাম ব্লগটা স্টার্ট করব, আর করা হয়নি। আর আজকেও একটা বিয়ে বাড়ি আছে, তো তোমরা তো দেখতে পাবে, যাব। আর আজকে আমার মা শাশুড়ি মা এসছেন, মেজো মা শাশুড়ি মা আর মেজো মা শ্বশুর এসছেন, তো তাদের জন্যই রান্না টান্না সমস্ত কিছু হয়ে গেছে। আজকে ওনারা যেহেতু তাড়াতাড়ি খায়, তো সেই কারণে সকাল সকাল তাড়াতাড়ি রান্না বান্না সমস্তটা হয়ে গেছে, আমার সেবাও দেওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে এই 2:20, সরি তখন বললাম 1:45, এখন ভালো করে ঘড়িটা দেখছি 2:20। তো 2:20 বাজে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। তার আগে তোমাদের দেখিয়ে দেবো কি রান্না হলো না হলো সমস্তটা দেখিয়ে দিয়ে আমি চান করব। আর হ্যাঁ, বাসি ঘরদোর ঝাঁট দেওয়া, মোছা, আজকে সকাল থেকে অনেকটা কাজ, কত জামা কাপড় পরেছিলাম সমস্তটা গুছিয়েছি, কিন্তু ক্যামেরা অন করে না, ক্যামেরা অফ করে, কারণ ক্যামেরা হাতে নিয়ে বা অন রেখে সমস্ত কাজটা করা সম্ভব না। আর কাজটা করলেও এডিটিং করাটা প্রচুর চাপের হয়ে যাচ্ছে এখন, এতটা পাখিটা দেখো চাপের হয়ে যাচ্ছে, ডিলিট করে এটা কাটো ওটা কাটো করতে করতে, তো আমি আর করিনি, এক মনে তাড়াহুড়ো করে গুছিয়ে নিয়েছি। কারণ বিকালে আমার ননদ আসবে, ননদের শ্বশুর শাশুড়ি, তার আরও দুটো মাস শাশুড়িরা তারা আসবেন, তারা আসেনি বলে আসবেন, বাড়ি চলে যাবে, ওদের বাড়ি আবার মুর্শিদাবাদ, তো সেই কারণে আবার এবেলা তো আমাদের কুটুম এসছে। আর আমার শাশুড়ি মা বিয়ে বাড়ি থেকে বাড়িই ফেরেনি, তো সেই কারণেই আরও তাড়াহুড়ো করে সমস্তটা গুছিয়ে নিয়েছি। আর এবার এখন খাওয়া দাওয়া করবো, চান করবো, ঘরটা মুছবো, তারপর দেখা হচ্ছে পরে। বিকালবেলাতে বিয়ে বাড়ি যাবো, তখনই তোমরা দেখবো। তো আজ এবার ভাবছি একটু মিনি মিনি ব্লগ করে তোমাদের সাথে একটু একটু করে ছেড়ে দেবো, কারণ লং ব্লগ করলে সারাদিন প্রচণ্ড এডিটিংয়ের ঝামেলা আর ফোনেও পেজ থাকছে না। চলো কী কী রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা দেখিয়ে দিই।
আলু ভাতে খাবে তুমি?
ওর হাজব্যান্ডের পাতে আছে তো নেবে।
এখন পরে রাখি, বিকেলবেলা সেরকম হলে এখানে একটু ধনে পাতা এনে ছড়িয়ে দিলেই হবে।
হ্যাঁ,
বাবাকে ফোন করো না, ওর বাবাকে।
দিদি বলছে নেই ওর কাছে।
ও
একটু আগে হলে আমি তবে তো না বলে
ঠিক আছে, তুমি আর দেখাও কি আছে। এটা কি আজকে কপি হয়েছে? আজকেও
না, আজকে ওকে না, কালকে হয়েছিল,
পরশুও তো হয়েছিল,
পরশু হয়েছিল, কালকে তো হয় না।
পরশু তো আমি কালকে খাইনি, পরশু খেয়েছি, ওই জন্য বলছি।
এটা কি আছে, কি ভাজাভুজি হয়েছে আজকে?
বেগুন আর করলা।
চাটনি, মুসুরি ডাল। এটা কি আছে? এটা
এটা সে রাইস আছে।
ভালো না চলে গেছে?
ভালোই তো ছিল, তো খেয়ে দেখলাম।
কার আবার ভাজা থেকে ভাবছি তোমাদেরকে শেয়ার করব। তোমাদের দাদা ভাই পুজোতে তো ছিল না, দুর্গা পুজোতে ছিল না, কালী পুজোতেও ছিল না, আর জগদ্ধাত্রী পুজোতে জাস্ট একটা দিন ছিল 24 ঘন্টা, ওই 8-8 ঘন্টার মতো ছিল, কারণ সন্ধ্যে 7টায় আজকে হয়তো বাড়ি এসছে, কাল রাত 10-12টার সময় ডিউটি চলে গেছে। যাই হোক, তো একদিন থাকাকালীনই কী কিনে দিল না কিনে দিল সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ মেলায় তো ঘুরেছি অনেক কিছুই, বাট সবাই কিনেছে, বড় মামিরাও অনেক কিছু কিনেছে, বড় মামিরা বড় বড় থালা কিনেছে, তারপর বাটি, গ্লাস, অনেক কিছু, থালা, গামলা, চামচ, ও সব তো আর আমি দেখাতে পারিনি, কারণ নিয়ে এসে ঘরে রাখা হয়েছে, আমি দেখেছি, বাট আমার ভিডিও করার কথা সত্যি কথা বলতে মাথাতেও ছিল না, আর মাথাতে আসেওনি। আর আমি যেগুলো কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার শাশুড়ি মাও কিনেছে অনেক কিছু, বড় বড় পুতুল, বড় পুতুলও কিনেছে, সেসবও তোমাদের সাথে দেখানো হয়নি। হয়তো শাশুড়ি মা একটা ঘরে গিয়ে হয়তো দেখাতে পারবো পুতুলটা, হয়তো আর কি কী কিনেছে এখন দেখাতে নাও পারি। আর বড় মামি যেগুলো কিনেছে কিনে আর কি গোছানো হয়ে গেছে, গুছিয়ে রাখাও হয়ে গেছে, সেগুলোকে তো আবার বার করে করে দেখানো যায় না। আর সত্যি কথা বলতে পরের ঘরে গিয়ে যতই শাশুড়ি মা হোক, পরের ঘরে গিয়ে তো ওরকম বার করে এটা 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 দেখাতে পারি না আমি, তো সেই কারণে আমি নিজে যেটা কিনেছি সেটাই দেখাচ্ছি। আর তার আগে বলে রাখি, সোনা পাখির জন্য কিছু কিনিনি পুজোতে, কারণ চড়কে ওদের অনেক কিছু কিনে দেওয়া হয়েছিল, আর সোনা পাখির জন্য কিনলে আরও দুটো আমার পাখি আছে, তো আমি একজনের জন্য কিনবো আর দুজনের জন্য কিনবো না সেটা তো নয়, তো কিনলে আমি তিনজনের জন্যই কিনি সমস্ত কিছু, আর না কিনলে আমি কারোর জন্যই কিনি না, কারণ একজনকে দেবো আর দুজনকে দেবো না সেটা আমি ভাবি না। তো সেই কারণে কারোর জন্যই এবারে কেনা হয়নি, শুধু আমি নিজের জন্যই কিনেছি। কিনেছি বলতে তোমাদের দাদাভাইকে একটা কিনে দিতে বলেছিলাম, ও আবার দুটো কিনে দিয়েছে। আর তারপর চাঁপাতলায় মেলায় গিয়েছিলাম মামিদের সাথে, তখন ওটা পছন্দ ছিল, ওই দুটো জিনিস কিনেছি। তো ওই চারটে জিনিসই তোমাদের সাথে শেয়ার করে নিই, চলো দেখে নাও। তো এই দেখো এটা কেনা হয়েছে, এই পুতুলটা কি ভালো লাগছে না, কি সুন্দর। আর এই পুতুলটা কিনেছি তো মেলাতলা থেকে। ইচ্ছা হয় দেখো চারদিকে তো আমি পুতুল কে আছে আমার ঘরে, তবু আমি পুতুল দিয়ে সাজাতে ভালোবাসি, তবু আমার সাজাবার যে রাখবো আর জায়গা নেই, জায়গা সব শেষ হয়ে গেছে, তবু কেনার শখ কিনেছি। এখন খাটের ওপরই সে থাকে আমার সাথে, যেহেতু আমি একা থাকি ও আমার সাথে থাকে। তো এই পুতুলটা আমি কিনেছি, এই তো পয়সা তোমাদের দাদাভাই, বাট আমি কিনেছি। আর এই হাড়ের সেটটা কিনেছি, ইচ্ছা গেল এটা কিনি, কারণ সবসময় তো সোনার গয়না পরে সব জায়গায় যাওয়া যায় না বলো না, তো কোথাও হট করে বিয়েবাড়ি টিয়েবাড়ি দূরে গেলে তখন একটা পরে যাওয়া যায়। কেনা আছে অনেক কিছু, তবু এটা একটা ভালো লাগলো। এই এখন পাল সেটের মতো কতকটা উঠেছে না এই পুঁতি পুঁতি দেওয়াগুলো, তো এটাই কিনলাম একটা, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বা কোথাও পুজো বাড়ি টুজো বাড়ি হঠাৎ ওকেশান পড়লে যাওয়ার জন্যে। তো তার সাথে এই কানেরগুলোও দিয়েছে।
আর এই হারের সেটটা তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানো। আমি আর ভালো করে ডিটেলসটা এখন দেখাতে পারছি না, তাড়াহুড়োর মধ্যে আছি। আর এইখানে যে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে, সে যেমন প্যাক করে নিয়ে এসেছিলো তেমনই পড়া আছে। আমি বারও করিনি আর দেখানো হয়নি, নিজেও দেখিনি, তোমাদেরকে কি দেখাবো বলো। সেই যে মেলায় গিয়ে কিনেছি সেই প্যাক করে পড়া আছে, সেই এখন ফুল। এই দেখো, আমি তো এটা কিনতেই চাইনি, কারণ বলতো ঠকে গেছি। এরকমই সেম আমাদের চাপাতলায় মেলা বিক্রি হচ্ছিলো 100 টাকা করে, আর তোমাদের দাদাভাই আমাকে 150 টাকা দিয়ে কিনে দিয়েছে, 100 টাকা ঠকে গেছে। আর এটাও এখানে 100 টাকা করে বিক্রি করছিল, তোমাদের দাদাভাই আমায় 150 টাকা দিয়ে কিনে দিয়েছে। তো এই দুটো কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখো কি ভালো লাগছে না তিনটে পুতুলকে। তো এটা আমি পছন্দ করে কিনেছিলাম, 150 টাকা বলছিল বলে তোমাদের দাদাভাই বললো তাহলে আর একটা নিয়ে নাও, 300 টাকা করে নাও। তো এইটা কিনে দিয়েছে ও আবার, ওইটা ভালো লেগেছে, আমি এইটা মেয়ে মানেই পিঙ্ক, আর আমার তো পিঙ্ক কালার প্রিয়, আর এইটা কিনেছি, সবই পিঙ্ক আর ইয়েলো। চলো এগুলোই কেনাকাটা হয়েছিল। তো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ রাত্রিরে আবার লুচি তরকারি সমস্ত কিছু হচ্ছে, ননদরা আসছে, বুঝতেই পারছো, ননদ নন্দাই, তো নন্দাই আসছে না, ননদ ননদের বাড়ির লোকজন আসছে আর কি। তো ওদের বাড়িতে কার্তিক পুজো তো আমরা গিয়েছিলাম, তো ওদের বাড়ি কুটুম আছে, মাস শাশুড়িরা, তো ওনারা আসছেন, তো ওনাদের জন্য আলুর তরকারি আটা ফাটা ময়দা ফয়দা আর কি মেখে রেডি করে রাখবো, তো এলে খেতে ফেতে দেওয়ার জন্যে। চলো তো এই দেখো আমাদের ননদের কুটুমজন সব এসেছিলো, তার জন্য আলুর দম এক করা হয়েছিল, তো চলে গেছে, তো ভিডিও আর করিনি, প্রত্যেকবার এলেই কি আর ভিডিও করতে হয় ভালো। আর এখানে হচ্ছে লুচি তো এক হাঁড়ি চলে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, নিয়ে গেছে। আর এই আজকে রাত্রে ডিনার। চলো এবার বিয়ে বাড়ির জন্য রেডি হব। এখন ঘড়িতে বাজে 8:40। এই দেখো গোলাপ ফুলটা ফুটে গেছে। এই দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে, এখন বাড়িতে 9:10। চলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আজকে কিন্তু নতুন শাড়ি, অন্য শাড়ি, নতুন না অন্য শাড়ি পরেছি। তো এই দেখো, তো চলো টাটা, পরে তোমাদের সাথে কথা দিয়ে এসে কথা বলবো, কারণ অলরেডি দেরি হয়ে যাচ্ছে, অলরেডি দেরি হয়ে যাচ্ছে বলতে বড় মামা শ্বশুর যাবে আজকে, বড় মামি বড় মামা শ্বশুরদের সাথে আজকে যাব। তো আমি চাবি খুঁজে পাচ্ছি না হয়তো, তো সেই কারণে চলো স্টোলটাও নেবো।
আর বিট হাউসের কাছে গেছি, ফোন করছে, বলছে কোথায়, আবার ব্যাকে আবার কমলাপুর ছুটে হাঁপড়ে দিয়ে আবার তোর মালিক
এইখানে রানীমা, এই বাড়িটা।
এই বাড়িতে
হ্যাঁ
আমি বলছি, কাজের টাকা আগে মিটিয়ে দিই।
অনেকটাই তো এটা কর।
দেখো থাকতে বড় না। হ্যাঁ কি ভালো লাগছে। আর মাইক্রোওভেন আছে। ওই ঘরের ডিজাইনটা ভালো লাগছে, হরিণ এঁকেছে,
দেখ, জুতো পরে ঢুকবি না।
ভালোই করেছে। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, 9টা বেজে গিয়েছিলো বিয়েবাড়িতে আসতে আমাদের, বুঝতে পারছো বড় মামার দোকান বন্ধ করে বিয়েবাড়ি আসতে তো একটু দেরি হবেই। আর কাছেই বুঝতে পারছো 10 মিনিটের রাস্তা, অটো করে জাস্ট এলাম। তো এসে গিফট টিফট দিয়ে আর কি পকোড়া খেলাম, আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম। খেয়ে ফুচকা খাইনি, ফুচকা শেষ হয়ে গিয়েছিলো। তো এখন আপাতত খেতে বসেছি। তো খেতে বসেছি, কী কী মেনু করেছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এখানে আছে ফিশ চপ, আমি কিন্তু একটাই নিয়েছিলাম, বড় মামি বাট খাইনি, আমার পাতে তুলে দিয়েছি। যেহেতু বড় মামির পাশে বসেছি আমি, আর ওদিকে বড় মামা শ্বশুর বসেছে, আর তার পাশে বসেছে আমাদের যে মামা আর কি অটো নিয়ে আমাদের নিয়ে যাওয়া নিয়ে আসা করে, ওই মামা বসেছে। তো তারপরেই দিয়ে দিয়েছে একটা নান।
নানও বলতে পারো বা কুলচাও বলতে পারো, তো ওরকমই টাইপের কতকটা। আর তারপর দিয়েছে ডাল মাখনি, তারপরে সোজা চলে এসেছে রাইসে। তো এখানে করেছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করেছিল ওখানে, তো চিলি চিকেন করেছিল মেনুতে। আর তারপর ছিল তো মিষ্টি, যেমন থাকে নর্মাল মিষ্টি, সন্দেশ, চাটনি, পাঁপড়, আইসক্রিম, এটাই হচ্ছে খাওয়া দাওয়ার মেনু। তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো মোটামুটি ভালোই রান্না করেছিল, তো খাওয়া দাওয়া করলাম। আর সাথে কিন্তু ওখানে আমি সমস্তটা ঘুরিয়ে ঘুরে দেখাবার চেষ্টা করেছি, কি সুন্দর খাটটা সাজিয়েছে দেখেছো তোমরা। তারপর রান্নাঘর টান্নাঘর সমস্ত কিছু পরিষ্কার করে একদম গোছানো, কিচেন চিমনি থেকে শুরু করে, তো খুবই ভালো লাগলো। তো কাছে বিয়ে বাড়ি, তো তিনজনে মিলেই জাস্ট গিয়েছিলাম, আর সেদিন কেউ যায়নি আর কি। তো বন্ধুরা এইমাত্র জাস্ট বাড়ি এলাম, তো এখন ঘড়িতে বাজে 10:30। তো তাড়াতাড়ি বিয়ে বাড়ি থেকে বাড়ি চলে এসেছি যেহেতু, আর বড় মামা গেছে বুঝতেই পারছো, তো একটু খাওয়া দাওয়া করেই চলে এসেছি। আর শীতের ব্যাপার তো 10:30 মানে অনেকটা ব্যাপার। তো আজকের ব্লগটা মিনি ব্লগ বলতে পারো, তো কিছুটা শেয়ার করলাম। চলো দেখাবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye, good night.